খুব ভালোভাবে প্যাকেট করা হয়েছে। বিল্লা শপের প্যাকিং তো খুব ভালো, চাকুও নাই। Kalojira ফুলের মধু। আচ্ছা, আমাকে একটা গ্লাস দাও তো, একটা চামচ দিই, চামচ। আচ্ছা, তোমাদের বিল্লা শপে তো একটা অন্য রকমের প্যাকিং দেখতেছি, আর আমি তো তিনটা কম্বো প্যাকেট অর্ডার করছিলাম, Sarisha ফুলের মধু, Kalojira ফুলের মধু, তিনটা ComboPack, লিচু ফুলের মধু। আচ্ছা, তাহলে আমি একটা টেস্ট করি, একটা টেস্ট করলেই আমার বোঝা যাবে কতটা সঠিক। ঠিক আছে নাকি?
না, সে করবে, এটা তার না করবে।
এমন ভাবে প্যাকিং করা, অবশ্য বর্তমানে অন্য জায়গায় অর্ডার করলে এতটা প্যাকিং থাকে না, শুধু মুখটাই আটকানো থাকে। সেই হিসেবে বিল্লা সব ঠিক আছে। তাহলে টেস্ট করেই দেখি।
দরকার।
মেয়াদ উত্তীর্ণ এপ্রিলের মাল, ঠিক আছে, তাহলে একটু টেস্ট করে দেখি।
জি।
না, খুব ভালো, ভেরি গুড। তাহলে কালো জিরের মধু, Sarisha, লিচু, একটা কিন্তু ভালো, ইনশাল্লাহ অন্যগুলো ভালো হবে।